শিক্ষকদের যে ভূমিকা বাংলাদেশে এবং শিক্ষার যে পরিবেশ, এই জায়গাটায় চেঞ্জ যদি আমরা নিয়ে আসতে না পারি, এই যে একজন সমন্বয়ক ভাই বলছিলেন যে বাংলাদেশের প্রায় 45-50% কর্মক্ষম জনগোষ্ঠী, যারা ইয়াং জনগোষ্ঠী, তাদেরকে যদি আমি কার্যকরভাবে কাজে লাগাইতে না পারি, এই দেশের চেঞ্জটা আমরা যে স্বপ্নটা দেখছি এটা সম্ভব না বাস্তবায়ন করা। আমি যখন গেলাম স্কুলে, আমার এক বন্ধু, সে বাংলাদেশি বন্ধু, সে বলছে যে তুমি আমরা জুরিখ লেকে গেছো? আমি যাই, তাহলে কালকে সকালবেলা যাও। আবার ওইখানে এক সুইস বন্ধু ছিল তার, সে বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি আমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসে বন্ধুকে নিয়ে একসাথে সুইমিং এ যাবো জুরিখ লেকে। আমার বাংলাদেশি বন্ধু বললো যে আমি সুইমিং জানি না। কি সাংঘাতিক কথা, তুমি সুইমিং জানো না, তুমি স্কুলে যাও নাই? তখন আমি বলছি, এটা কি সাংঘাতিক কথা, স্কুলে যাওয়ার সাথে সুইমিং এর কি সম্পর্ক? বলে কি তোমরা সুইমিং তুমি কোথেকে শিখছো? দুবাইয়ের খাল থেকে শিখছি। এই সাংঘাতিক কথা। তারপরে বলছে, ঠিক আছে কালকে তুমি আমার স্কুলে যাও, বাচ্চার স্কুলে যাও। ওই স্কুলে যাওয়ার পর আমার চোখ কপালে, স্কুলে ঢুকতেই দেখি যে কোমরে বাচ্চার বয়স হবে একদম ছোট, নার্সারি, এদেরকে কোমরে দড়ি বাইধা নিয়ে যাচ্ছে, এরাও নাচতেছে। আমি বলছি ঘটনা কি, এটা মানবাধিকার লঙ্ঘন। তোমাদের দেশে কি হলো? বলছে না আমাদের আজকে এটা ওদের ক্লাস। বলছে ক্লাসে কি করাবে? বলছে আজকে ওই রাস্তায় নিয়ে যাবে, রাস্তায় কিভাবে হাঁটবে, তার কোন সাইন আসলে গাড়ি দাঁড়াবে, কোন সাইনের সময় সে পার হবে, এগুলো সে শেখাবে, প্র্যাকটিক্যালি শেখাবে। আমি যখন স্কুলের ভেতরে ঢুকলাম, আমি দেখি যে হাতের ডান পাশে একটা বাচ্চা ক্লাস 3-তে পড়ে, সেই বাচ্চাটা একটা শপকিপার, দোকান চালায়। আমি বলছি, কি বাচ্চা কি গরিব? এখানে কোনো গরিব নেই, বাচ্চাগুলো স্কুল ফ্রি। তাইলে কেন এই ধরনের বাচ্চা, এটা তো মানবাধিকার লঙ্ঘন। বললো যে আচ্ছা তুমি ওর কাছে কিছু একটা কিনে নিয়ে আসো। আমি ওকে যে বললাম যে আমি তোমার কাছে কি আছে? বলে তুমি চকলেট খাও? বললাম হ্যাঁ চকলেট খাই। বলে যে আমি বললাম তুমি কি নতুন এখানে? আমি বলছি, হ্যাঁ নতুন। তুমি কি ঘুরতে আসছো? হ্যাঁ। তাহলে তুমি এই হাতে বানানো চকলেটটা খাও। তারপরে সে আমাকে অনেকভাবে ম্যানেজ করার চেষ্টা করলো যে তুমি আরো চকলেট কিনো। আমি একটা কিনতে গিয়ে তিনটা কিনলাম। তারপরে বললো তোমার কি বেবি আছে? আমি বললাম, হ্যাঁ আমার বেবি আছে। বললাম না, কিন্তু সে এই দেশে আসে নাই, আমি এখানে একা ঘুরতে আসছি। বলে যাওয়ার সময় কিন্তু তুমি আরো চকলেট নিয়ে যেও। সে আমার সাথে প্রায় 4-5 মিনিটের সাথে আমি আলাপ করে দেখলাম যে আমি তাকে 100 সুইস ফ্রা দিলাম, সে ওই টাকাটা ক্যাশে যেভাবে রাখে সে রাখলো, ওইখান থেকে আমার বাকি টাকাটা সে গুনে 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 আবার ফেরত দিল এবং সে একটা নোট নিল। এবং পরবর্তীতে আমি অবাক হয়ে উঠতেছি ঘটনাটা কি আসলে। সে বলছিল ম্যাট্রাস।
এটা হলো ম্যাথ ক্লাস। তা আমরা আমাদের পড়াশোনা কি, মানে আমাদের পড়াশোনা কোনো মজা নেই। আমার বাচ্চা সে এখন ক্লাসে যেতে চায় না, স্কুলে যেতে চায় না। শুক্রবার হইলেই সকালবেলা তার ফুরফুরে নাচতে নাচতে আসে, স্কুল নেই, আর বাকি দিন সে স্কুল ঘুম থেকে ওঠেই না, এত কষ্ট। তো পড়ার মধ্যে কোনো আনন্দ নেই। তো ওই জায়গাটায় আমার কাছে মনে হচ্ছে এই সংস্কারের জায়গাটা, এই আনন্দের জায়গাটা খুলে দিতে হবে, এই কথাগুলো বারবার বলতে হবে। এবং সংস্কারের যে জায়গাটার কথা আমরা এখন বলছি, সংস্কার না, একজন সমন্বয়ক তার বক্তব্য শুনে আমি বললাম যে আমি বিমোহিত হচ্ছিলাম যে আমরা এই কাঠামোগত পরিবর্তন অথবা যেটাকে বলে আমরা যে কি প্যারাডাইম চেঞ্জের ব্যাপারটা, সেই জায়গাটার আলোচনার জায়গায় আমরা হচ্ছে একদম টোটাল জিনিসটা আপসাইড ডাউন একটা জায়গা আমরা নিয়ে আসতেছি। মানুষের অধিকারের কথা, মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়াটা, যে তোমারও এই অধিকার আছে, তুমি এইখানে দাঁড়ায় কথা বলো, আমি এখানে বসে শুনবো, এই জায়গাটা ফিরিয়ে দেওয়ার জন্য যেই পদক্ষেপটা নেওয়া হয়েছে, আমরা 1/11-এর সময় স্যার, আমরা তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমরা ঢাকা ইউনিভার্সিটি তখন পড়ি, আমরা এই আন্দোলন করছি সেই সময় আমরা ব্যাপক রকমের আনন্দিত ছিলাম যে এই আওয়ামী লীগ বিএনপির মনে হয় এই জায়গাগুলোতে চেঞ্জ আসছে। তারপর দেখলাম আবার যা তা।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।